একশো দিনের কাজে কলকাতা হাইকোর্ট কালকে খুব কড়া মানে ইয়ে দিয়েছে, অর্ডার দিয়েছে, যেখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে শর্ত মেনে, মানে কেন্দ্রীয় সরকারের শর্ত মেনে কাজ দিতে হবে, একশো দিনের কাজ বন্ধ করা যাবে না। কিন্তু তারপরেও আমরা দেখছি নেত্রী মমতা ব্যানার্জি তিনি খুব একটা খুশি নন। কেন?
না দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে মুখ্যমন্ত্রী কিসে খুশি হবেন কিসে খুশি হবেন না সেইটা নিয়ে চর্চা করাটা আমার মনে হয় আমার অনধিকার চর্চা। কিন্তু এখানে হয়তো তিনি ভেবেছিলেন যেটা একশো দিনের কাজের জন্য আমরা দেখেছি যে তিনি প্রচুর দরবার করেছেন, একসময় তিনি অভিযোগ করতেন বারবার কেন্দ্রের ওপরে। আজকে হাইকোর্ট রায় দিয়েছে, তার এবং তার দলের খুশি থাকার কথা ছিল, কিন্তু তিনি বিশেষ খুশি নন। তার পিছনে কারণটা হচ্ছে যে আপনি যদি এই রায়টা পুরোটা পর্যালোচনা করেন, সেখানে বলা আছে যে দুর্নীতির প্রসঙ্গ বারবার যখন কোর্টে উঠেছে মামলার সময়, সেখানে কিন্তু প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ রায় দিতে গিয়ে একটা কথা বলেছে যে সর্বোচ্চ সুরক্ষা অ্যাপ্লাই করতে হবে, কেন্দ্রীয় সরকার অ্যাপ্লাই করতে পারবে টাকা দেওয়ার ক্ষেত্রে, এবং যে কোনো ধরনের প্রোটেকশন যে কাজের ক্ষেত্রে এবং টাকার ক্ষেত্রে সেটা কেন্দ্রীয় সরকার নিতে পারবে। পাশাপাশি যে তদন্ত কেন্দ্রীয় সংস্থা করছিল আগে, সেই তদন্তটা বজায় থাকবে। অ্যাকচুয়ালি সেই তদন্তটা করলে যে অভিযোগ ছিল রাজ্য সরকার বা তার আধিকারিকেরা এই একশো দিনের টাকা ভুয়ো জব কার্ড দেখিয়ে, ভুয়ো লোকের নাম সাজিয়ে, মৃত ব্যক্তির নাম দিয়ে আত্মসাৎ করে নেওয়ার যে ব্যাপারটা, সেটা তদন্তে উঠে এসেছিল, কোর্টের সামনে উঠে এসেছে। তদন্তটা যদি বন্ধ হয়ে যেত কাজ শুরু হওয়ার সাথে সাথে, তাহলে হয়তো তৃণমূল সুপ্রিমো খুশি থাকতেন, কিন্তু সেটাকে বন্ধ করার কথা হাইকোর্ট বলেনি, যার জন্য হয়তো তিনি খুশি নন। এবং এটাও আমি আপনাকে বলে দিচ্ছি, এই রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেলেও তদন্ত বন্ধ হবে না, কারণ যেটা দুর্নীতি, কোনো কোর্টই বলবে না দুর্নীতি তদন্ত বন্ধ হয়ে যায়, তাহলে সেটা পার্সিয়ালিটি জাজমেন্ট হয়ে যায়। এটা তিনিও বুঝতে পারছেন, কারণ তিনি একজন আইনজীবী, বহু জায়গাতে তিনি সেটা দাবি করে থাকেন, অথবা তার দলের সমস্ত সম্পদ রয়েছেন সব বড় বড় আইনজীবীরা। আমি সেটা নিয়ে কিছু বলছি না। আমার বক্তব্য যে তাকে খুশি করার জন্য আমরা বসে নেই, বা সারা পশ্চিমবঙ্গবাসী তাকে খুশি করবেন কি করবেন না সেটা আমরা আমি অন্তত জানি না। তবে তিনি হয়তো খুশি নেই, এই যেহেতু দুর্নীতিটা নিয়ে তদন্তটা চালু থাকবে, বা ধরুন এখন হাইকোর্ট যে বলেছে টাকা দেওয়ার ক্ষেত্রে এবং চুজিং অফ পিপল, মানে কে কাজ করছে সেটা এনশিওর করে টাকা দিতে হবে, সেই জায়গায় পুরোপুরি প্রোটেকশন নিতে হবে।
অন্য কোনো অ্যাকাউন্টে যাতে টাকা চলে না যায়, ভুয়ো ব্যক্তি যাতে টাকা না দিতে পারে, সমস্ত কিছু যে কোনো ধরনের মেজারমেন্ট। আপনারা জানেন অতীতে আমরা দেখেছি বায়োমেট্রিক লক সিস্টেম আছে। সুতরাং আজকে যদি বায়োমেট্রিক সিস্টেম করে এই কাজের লোকগুলোকে চুজ করা হয়, এরপরে টাকা দেওয়ার সময় যদি সেই সিস্টেম ফলো আপ রাখা হয়, তাহলে খুব স্বাভাবিকভাবেই আমার মনে হয় যে এই যে রাজ্য সরকার যে ভেবেছিল দুর্নীতি করবে, সেই জায়গাটা অনেকাংশেই কমে আসবে, বা অনেকাংশেই আমার ধারণা যে সেই জায়গাটা বন্ধ হয়ে যাবে, তৃণমূলের চিটিংবাজিটা বন্ধ হয়ে যাবে। সেই জন্য হয়তো তিনি খুশি নয়।
এরা একটা বিষয় বলছি, কালকে উপনির্বাচনের রেজাল্ট কি হতে পারে?
তো তৃণমূল জিতবে, একদম এক কথায় ছোট্ট করে বাংলায় বসায় যদি বলি, তৃণমূল জিতবে। আপনারা তৃণমূলকে যতই খারাপ বলুন বা আমরা যতই বলি যে কয়লা চুরি করেছে, চাল চুরি করেছে, ডাল চুরি করেছে, চাকরি চুরি করেছে, শিক্ষা চুরি করেছে, কিন্তু ওই ভোটের জায়গাটা অত্যন্ত নড়বড়ে। প্রথমত হচ্ছে যে এই একটা ধারণা হয়ে গেছে মুসলিমরা থাকলেই আহ বিজেপির ভোট পাওয়ার কোনো সম্ভাবনা নেই। মানছি যে জায়গায় ভোট সেই জায়গায় মুসলিম আধিক্য বেশি, হয়তো হিন্দুদের সংখ্যা কম, কিন্তু এই রাজ্যে চৌত্রিশ বছর সিপিএম রাজত্ব করে গেছে। সিপিএম আজকে পিকচারে কোথাও আসতে পারছে না। কেন মুসলিমদের বা সাধারণ মানুষকে, হিন্দুদেরও সিপিএম উদ্বুদ্ধ করতে পারছে না? যদি বিজেপি সাম্প্রদায়িক হয় তাহলে C P M was the good option, কিন্তু মানুষ সেই ভরসা রাখতে পারছে না। কারণ সাধারণ প্রান্তিক মানুষ, তারা, আমি হাজার সমালোচনা করলেও এইটুকু বলবো, তারা এইসব চাকরি বা কে কি নিল এসব ভাবে না। তারা ভাবে, ধরুন আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় তার বাড়ির যতগুলি মেয়ে, তারা আজকে কন্যাশ্রী ভাতা পাচ্ছে, তার বাড়িতে বিধবা মহিলা থাকলে তিনি বিধবা ভাতা পাচ্ছেন, স্বাস্থ্যসাথী প্রকল্প রয়েছে, অন্যান্য প্রকল্পে কিছু না কিছু টাকা পাওয়া যাচ্ছে। বাড়িতে কোনো যদি আহ বিয়ে সম্ভব মানে সম্ভব বিবাহযোগ্য কন্যা থাকে, তার জন্য আহ একটা বিবাহ না রূপশ্রী ভাতা এরকম পঁচিশ হাজার টাকা দেওয়ার একটা সরকার প্রকল্প আছে। তো পাইয়ে দেওয়ার রাজনীতি অত্যন্ত খারাপ, অত্যন্ত নিম্নমানের, অরুচি সম্পন্ন, কোনো রুচি নয় নেই। কিন্তু সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, আমি আপনাকে একটাই বলবো, যে কোনো ভোট আপনি উঠিয়ে দেখে নিন, লোকসভা হোক বা বিধানসভা, শহরে যা ভোট পড়ে গ্রামে পড়ে তার প্রায় তিন গুণ। শহরে তো ফিফটি পার্সেন্ট মানুষ ভোটই দেয় না, এটা আমরা জানি, সমস্ত ভোটেই হয়, সিপিএম আমল থেকেই হয়েছে, এ আপনি জোর করে করাতে পারবেন না। আর গ্রামে কিছুটা ভয়, কিছুটা ভীতি, কিছুটা হচ্ছে এক ঘরে করে দেওয়ার ব্যাপার, আবার কিছুটা হচ্ছে যে না সবকিছুই তো পাচ্ছি, আবার নতুন আসলে কি করবে। তারপরে একটা মুসলিম এলাকায় একটা প্রচলিত ব্যাপার রয়েছে একদম পরিষ্কার, তারা পরিষ্কার বলে বিজেপি আসলে তোমাদের এই দেশ থেকে বার করে দেবে। এটা তবে একদম বিধানসভা থেকে, এটা হচ্ছে তৃণমূলের যে কোনো মুসলিম অধ্যুষিত এলাকায় ট্যাগলাইন। আপনি যতই বলুন আর যাই বলুন, এই ট্যাগলাইন তারা ইউজ করছে। এবং তখন মুসলিমরা ভাবছে যে তাহলে সিপিএম তো আসবে না ক্ষমতায়, দিদিকেই ভোট দিই, যা হবে হবে দেখা যাবে। সুতরাং বাংলা হিসাব বলছে তৃণমূল জিতবে, বিজেপি সামান্য কিছু ভোট পাবে। আর ওখানে ওই জোট প্রার্থীর যা মানে তিনি যা করেছেন হয়তো সৌজন্যবোধ সবই ঠিক আছে, হ্যাঁ তিনি ওই মুড়ি চেবাচ্ছেন, এখন অনেকদিন তারা রাজ্য শাসন করেছিলেন তার সিপিএম, ঠিক আছে, তিনি মুড়ি টুড়ি খাবেন, এখন জল টল খাবেন, তার এখন জিততে, তার দল জিততে এখন বছর পঁচিশেক সময় লাগবে, তৃণমূল জিতবে।
বলছি বঙ্গ বিজেপি ঠিক করছে, মানে যেটা শোনা যাচ্ছে শুভেন্দু অধিকারীকে মুখ রেখেই দু হাজার ছাব্বিশে লড়াই হবে, কি হতে পারে দু হাজার ছাব্বিশ তাহলে?
ঠিক আছে, দু হাজার ছাব্বিশে বঙ্গ বিজেপি শুভেন্দু অধিকারী যত বেশি বলবে বিজেপি ভোট তত কমবে, পরিষ্কার কথা। আমার আমার ইকুয়েশন তাই বলে। শুভেন্দু অধিকারী তৃণমূলের পোষ্যপুত্র, তৃণমূল থেকে তার রাজনৈতিক জীবন শুরু। বিজেপির কোর কমিটির বহু সদস্যই শুভেন্দু অধিকারীকে পছন্দ করে না। যে কথা আপনি শুনতে পাচ্ছেন হয়তো তার অনুগামীরা বলছে বা মুখ বাঁচানোর জন্য বলছে, কারণ দিলীপ ঘোষ প্রায় তৃণমূলে যাব যাব। সুতরাং এখন বিজেপির কোনো নেতা নেই। রাহুল সিনহা যতবার ভোটে দাঁড়ায় ততবার হারে। বিজেপির নেতা কোথায় আছে? পশ্চিমবঙ্গের নিরিখে একজন সেরকম বড় মুখ কোথায় আছে? তাই শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী লড়াই করেছে, তার বাচনভঙ্গি ভালো, সে লড়াই করছে, কিন্তু মানুষ না অতীতটা ভুলতে পারে না, অতীত থেকেই ভবিষ্যৎ তৈরি হয়। আমি তো চিরকালই বলবো, সেই নারদা মামলা আমি করেছিলাম, নারদার আসামি শুভেন্দু অধিকারী ওইদিকে গেছে ওয়াশিং মেশিনে নিজেকে ধুয়ে পরিষ্কার করতে। আরে ভাই, নিজের পাপগুলো তো ধুতে পারবে না। এখনো পর্যন্ত পূর্ব মেদিনীপুরে কান পাতলে শোনা যাচ্ছে এসএসসি এবং প্রাইমারি সব থেকে বড় বেনিফিশিয়ারির নাম শুভেন্দু অধিকারী। শুনুন, আপনি অনেক কিছুই চাইতে পারেন, কিন্তু জনগণ কি চাইছে তার উপর অনেক কিছু নির্ভর করছে, ঠিক আছে। তারপরে বাংলার মানুষ বিজেপিকে এনে কি পেয়েছে? আজকে এই ব্যক্তিটি অসুস্থ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মানছি এত বড় একজন ব্যক্তি, হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, আজকে বিজেপির একটু একটু যদি অর্ডার সিটি থাকতো, বিজেপির একটু যদি বাংলার প্রতি টান থাকতো, তাকে একটা মন্ত্রিত্ব দেওয়া হতো। আজকে তিনি অসুস্থ, আমি সেটা নিয়ে কিছু বলছি না, মানুষ অসুস্থ, তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, কিন্তু একজন প্রাক্তন বিচারপতি, তাকে তুমি একটা দেশের মন্ত্রী দিতে পারো না? বাবুল সুপ্রিয়র মতো একজন লোক যে এখন তৃণমূলে চলে এসেছে, তার মতো একজন গায়ক, পৃথিবী বিখ্যাত গায়ক, তাকে মন্ত্রিত্ব দিয়েও তার কাছ থেকে মন্ত্রিত্ব কেড়ে নেওয়া, বাংলার প্রতি এই বঞ্চনা, বিজেপির এই যে বঞ্চনা, এই সমস্ত বঞ্চনা, এই চিটিংবাজি, আর দিল্লিতে গেলে অন্য রুলস, পশ্চিমবঙ্গে অন্য রুলস, পশ্চিমবঙ্গের মানুষ বোকা হতে পারে কিন্তু এতটাও বোকা নয়। বিজেপির সম্ভাবনা ছাব্বিশ সালে আমি বিশালভাবে দেখছি না, শুভেন্দু অধিকারী দেখতে পারেন, বিজেপির ভোট কিছু বাড়বে।
হ্যাঁ, পার্টিকুলার আমার যেটা মনে হচ্ছে যে শূন্যর মহাশূন্যের ফিগার থেকে তারা হয়তো সংখ্যার দিকে যাবে সিপিএম, বাট কংগ্রেসের সঙ্গে বেশি লটঘট করলে কিন্তু শূন্য শূন্যই থাকবে। এটাও আমারই আমার আমার বক্তব্য। আর বিজেপির আমি সেরকম বিশাল কোনো সম্ভাবনা দেখছি না। ভোট কিছু বাড়বে, তৃণমূলের কিছু কমবে, তৃণমূলই ক্ষমতায় থাকবে। আমি তো আপনাকে আগেই বলেছি, এই রাজ্যে তৃণমূল এখনো পরবর্তী দশ বছর এবং দিল্লিতে এখনো পরবর্তী দশ বছর বিজেপি থাকবে। এবং এদের মধ্যে একটা স্ট্র্যাটেজি রয়েছে রাজ্য এবং দেশকে লুট করা। জনগণ যাই ভাবুক না কেন, জনগণকে যাই বোঝানো হচ্ছে বোকামির জন্য, এর নরমচরণ হবে বলে মনে হয় না। এটাই।